সাভারের Ashulia জাপানি একটি সেবামূলক প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। রাতের আধারে বাউন্ডারি ওয়াল ভেঙে প্রায় ১০ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে ভূমিদস্যু সন্ত্রাসী বাহিনীটি। Ashulia য় নরসিংহপুর এলাকায় ওয়েস্কা আইডিবি জাপান বাংলাদেশ সংস্থায় এ ঘটনা ঘটে। সংস্থাটির ৯১% জমি দীর্ঘদিন ধরে দখলে নেওয়ার জন্য নানা অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন স্থানীয় ভূমিদস্যু সন্ত্রাসী বাহিনী। এ বিষয়ে প্রতিকার চেয়ে Ashulia থানায় অভিযোগ দায়ের করেছেন সংস্থাটির কর্মকর্তা ইখতিয়ার খান জামান। তিনি জানান, এটা একটি সেবামূলক প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে হাজার হাজার প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে নিজেকে স্বাবলম্বী করার পাশাপাশি অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করে চলেছেন। এমনকি হাজারের ও বেশি প্রশিক্ষণার্থীকে সম্পূর্ণ বিনা খরচে উচ্চশিক্ষা লাভের জন্য জাপানে পাঠানো হয়েছে। রাতের আধারে সন্ত্রাসী বাহিনীটি বাউন্ডারির ওয়াল ভেঙে ফেলে, সেই সাথে মুরগির খামারের শেডসহ শাকসবজি, এমনকি গাছের কাঁঠাল ও লুটপাট করে নিয়ে যায়। এ বিষয়ে Ashulia থানার অফিসার ইনচার্জ আব্দুল হান্নান বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
মন্ডল গ্রুপের কিছু লোকেরা আমাদের এই সংস্থার যে বাউন্ডারি করা ছিল, এই বাউন্ডারিটা তারা এর আগে একবার ভাঙছিল, আবার গত রাত্রেও তারা এটা আবার ভেঙে ফেলাইছে জোর দখল করার জন্য, এই জায়গা জমিটা জবরদখল করার জন্য।